কালিগঞ্জে ভেজাল বাগদা চিংড়ি জব্দ, অভিযুক্ত নারীকে বিশ হাজার টাকা জরিমানা। আমাদের সাতক্ষীরা কালিগঞ্জ ব্যুরো চীফ শিমুল হোসেনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। আপনারা দেখছেন AR LIVE TV. সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার কালিকাপুর গ্রামে বাগদা চিংড়িতে ক্ষতিকর অপদ্রব্য পুশ করার অভিযোগে ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালিত হয়েছে। অভিযানে প্রায় চল্লিশ কেজি বাগদা চিংড়ি জব্দ করে ধ্বংস করা হয় এবং অভিযুক্তকে বিশ হাজার টাকা জরিমানা করা হয়। জানা গেছে, বুধবার আঠাশে মে সকাল এগারোটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে সাতক্ষীরা জেলা গোয়েন্দা ডিবি পুলিশের সহায়তায় অভিযানটি পরিচালনা করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট অমিত কুমার বিশ্বাস। অভিযানে কালিকাপুর গ্রামের সাদেক আলীর স্ত্রী নাজমা পারভিন কর্তৃক চিংড়িতে কৃত্রিম পদার্থ মেশানোর প্রমাণ পাওয়া যায়। পরে তার বাড়ি থেকে উদ্ধার করা পুষ্কৃত চল্লিশ কেজি বাগদা ধ্বংস করা হয় এবং তাকে বিশ হাজার টাকা জরিমানা করা হয়। প্রশাসনের পক্ষ থেকে এ ধরনের অপরাধের কঠোর পদক্ষেপ অব্যাহত থাকবে বলে জানানো হয়েছে। উল্লেখ্য, এর আগে সাতক্ষীরার বিভিন্ন এলাকায় চিংড়িতে অপদ্রব্য পুশের ঘটনায় একাধিক অভিযান পরিচালিত হয়েছে। এ ধরনের কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রশাসনের কঠোর অবস্থান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। A R live T V desk report.
ও চামচ চামচ কেন ও চামচ কেন তোল।
এখানে গর্ত করেন, কেউ একজন গর্ত করে পুঁতে ফেলান। পানি দূষিত হবে, গর্তের মধ্যে পুঁতে দেন, ওটা পচে যাবে, ঠিক আছে?